সেমিস্টারের যে বুলীয় ভাষ্য এবং ভেনচিত্র যে চ্যাপ্টারটা রয়েছে, সেই চ্যাপ্টারটাই কিভাবে আমি ভেনচিত্র করতে হয়, একটা বাক্যকে ভেনচিত্রে কিভাবে রূপান্তর করতে হয় আমি সহজে আমি দেখানোর চেষ্টা করছি। একটু তোমরা ভিডিওটা তোমরা ফলো করো। প্রথমে দেখো, এই চ্যাপ্টারটা আমি দুজন নাম দিয়েছি। এই চ্যাপ্টারটার নাম হয়েছে বুলীয় ভাষ্য ও ভেনচিত্র। অর্থাৎ বুলীয় ভাষ্য কেন নামকরণ হয়েছে আর ভেনচিত্র কেন নামকরণ হয়েছে, দেখো এখানে লিখে রেখেছি আমি, স্টার দিয়ে লিখে রেখেছি আমি যে আইরিশ আইরিশ গণিতবিদ, একজন আইরিশ গণিতবিদ যার নাম হচ্ছে জর্জ বুল, আরেকজন হচ্ছে নব্য যুক্তিবিজ্ঞানী জন ওয়েন. অর্থাৎ জর্জ বুল এবং জন ভেনের নাম অনুসারে কিন্তু এটার নাম হয়েছে বুলীয় ভাষ্য ও ভেনচিত্র। অর্থাৎ কতগুলো বাক্যকে তোমাকে নির্দিষ্ট বচনে রূপান্তর করার পর তার বুলীয় ভাষ্য রূপান্তর করে তুমি ভেনচিত্রে করতে হবে। কিভাবে করবে দেখো, সূত্র আছে। প্রথমেই বলি, এই ভেনচিত্র করার আগে আমাদের কিছু সূত্র আছে, সেগুলো মনে রাখতে হবে। আমরা জানি চারটে বচন, এ ই I O. দেখো চারটে বচনের চারটে সূত্র, এ বচন, ই বচন, আই বচন আর ও বচন। চারটে বচন হচ্ছে চারটে বচনের চারটে সূত্র। আমরা জানি যে গ্রাহক এস পি, এগুলোকে আমরা গ্রাহক বলি। তাহলে এ এ বচনের সূত্র হচ্ছে S P bar is equal to zero. E বচনের সূত্র হচ্ছে S P is equal to zero. I বচনের সূত্র হচ্ছে S P not is equal to zero. O বচনের সূত্র হচ্ছে S P bar not is equal to zero. এই চারটে সূত্র প্রথমে মনে রাখতে হবে। কি কি বললাম? এ বচন হচ্ছে S P bar is equal to zero, E বচন হচ্ছে S P is equal to zero, I বচন S P not is equal to zero, আর ও বচন S P bar not is equal to zero. এখানে মনে রাখি আমি, এই যে এখানে কতগুলো শব্দ আমরা পেলাম, যেমন এ বচন এবং ই বচন, আই বচন এবং ও বচন। দেখো যখন কোনো বাক্যকে বচনে রূপান্তর করবে, তুমি যদি দেখো যে এটা এ বচন হয়েছে বা আই বচন হয়েছে, তার মানে কি বচন? সামান্য বচন হয়েছে। যখন সামান্য বচনকে তুমি ভেনচিত্রে রূপান্তর করবে বা এ বচনকে বা ই বচনকে ভেনচিত্রে রূপান্তর করবে, তখন এটা হবে সেট। এইভাবে এক একটা বৃত্ত অঙ্কন করে এটাকে সেট করতে হবে। কিন্তু যখন আই বা ও, কোনো বাক্যকে যদি আই বা ও বচনে রূপান্তর করতে হয়, তখন তোমাকে যে বৃত্ত অঙ্কন করতে হবে সেই বৃত্তটা আমি করলাম এইভাবে, নিয়ে সেটাতে হবে এরকম ক্রস, অর্থাৎ এটাকে শূন্য গর্ভ, এটা অশূন্য গর্ভ। অর্থাৎ যে যে শ্রেণীর মধ্যে একটি সদস্য বাস্তবে অস্তিত্ব আছে সেটা হচ্ছে অশূন্য শ্রেণী, আর যেটা শূন্য শ্রেণী যার মধ্যে কোনো সদস্য বাস্তবে অস্তিত্ব নেই। অর্থাৎ এই ক্ষেত্রে আমরা এখানে আরেকটা শব্দ পেয়েছি আমরা বার। বার মানে হচ্ছে সেই বিষয়টা আমি বাদ, অর্থাৎ সেই শ্রেণীটা কিন্তু ওর মধ্যে নেই। তাহলে আমরা এখানে এখন শুরু করছি কিভাবে করতে হয়। আমরা একটা বাক্য নিচ্ছি, ধরো একটা বাক্য নিলাম যে মানুষ মরণশীল, মরণশীল। এই বাক্যটাকে বলেছে যে এই মানুষ মরণশীল, এই বাক্যটাকে বলা হয়েছে যে ভেনচিত্রে রূপান্তর করো, ভেনচিত্রে, ভেনচিত্র করো, মানুষ মরণশীল ভেনচিত্র করো। তাহলে আমি কি করব প্রথমে, এটাই প্রথম প্রশ্ন। তাহলে আমাকে এই বাক্যটা কোন বচনে রূপান্তর করতে হবে এই চারটের মধ্যে, এটাকে আমাকে ঠিক করে নিতে হবে। মানুষ মরণশীল, তাহলে মানুষ মরণশীল এটা তো নির্দিষ্ট করে বলা হচ্ছে এবং আমরা জানি সব মানুষই মরণশীল হয়। তাহলে আমরা লিখলাম এল এফ লজিক্যাল ফর্ম নিয়ে এ বচন লিখে দিলাম, সকল মানুষ হয় মরণশীল, সকল মানুষ হয় মরণশীল। দেখো এখানে দেখো উদ্দেশ্য, এখানে দেখো বিধিহ, হ্যাঁ সরি এখানে দেখো উদ্দেশ্য, এখানে দেখো বিধিহ। তাহলে এখানে দেখো ছিল মানুষ মরণশীল, হলো কি সকল মানুষ হয় মরণশীল। তাহলে এখানে কার সম্পর্কে বলেছে? মানুষ সম্পর্কে, এটা এস হয়ে গেল। কি বলা হচ্ছে? মরণশীল, এটা পি হয়ে গেল। তাহলে আমরা কি পেলাম? সকল মানুষ হয় মরণশীল। এবারে কি বলেছে উত্তর বলে ভেনচিত্রে রূপান্তর করো, ভেনচিত্রে। তাহলে লিখলাম এখানে আমরা বুলীয় ভাষ্য, বুলীয় ভাষ্য, তার পয়েন্ট এটা করতে হবে, তারপরে এরপরে এটা করতে হবে, হ্যাঁ এলএফ এর পরে বুলীয় ভাষ্য লিখতে হবে। তাহলে লিখলাম বুলীয় ভাষ্য, কি বুলীয় ভাষ্য লিখলাম? এ, এ বেশ এস হয় পি, অর্থাৎ আমরা এ বচন পেয়েছি। তাহলে এ বচনের সূত্র কি? এখানে চলে যাবো আমরা এ বচন। যদি এখানে ই পেতাম তাহলে ই বচনে চলে যেতাম, যদি আই পেতাম তাহলে আই বচনে চলে যেতাম, যদি ও পেতাম তাহলে ও বচনে চলে যেতাম। তাহলে যেভাবে পাবো সেভাবে করবো। এ বচনে পেয়েছি আমরা সকল মানুষের মরণশীল, এটা এ বচন হয়েছে এস হয় পি, সাংকেতিক রূপ এস হয় পি। এবারে এ বচনের সূত্র হচ্ছে S P bar is equal to zero. লিখবো আমরা দেখে দেখে S P bar is equal to zero, S P bar is equal to zero. এরপরে আমরা এখানে দুটো গ্রাহক আছে, লিখবো ভেন চিত্র। পরের পয়েন্ট when চিত্র, এখানে দেখো দেওয়া আছে ভেন চিত্র করো। তাহলে বুলীয় ভাষ্যটা পেয়ে গেলাম, এবার ভেন চিত্র করবো। তাহলে দুটো গ্রাহক আছে, এস নামক একটি গ্রাহকের জন্য একটা বৃত্ত অঙ্কন করব, আর পি নামক গ্রাহকের জন্য আমরা পরস্পর ছেদি আর একটা বৃত্ত অঙ্কন করব। তাহলে এস এর জন্য আমি একটা বৃত্ত অঙ্কন করলাম, এস নামক গ্রাহকের জন্য একটি বৃত্ত অঙ্কন করলাম, পরস্পর ছেদি পি নামক গ্রাহকের জন্য আরেকটা বৃত্ত অঙ্কন করলাম। নিয়ে এটাকে একটি আয়তক্ষেত্র বা বর্গক্ষেত্রের মধ্যে আমরা একে আমরা রেখে দিলাম। তাহলে এইটাকে আমি ধরলাম এস, এটাকে ধরলাম পি, এর মধ্যেও এস আছে পি আছে, এর মধ্যেও এস আছে পি আছে, এর মধ্যেও এস আছে পি আছে। দেখো এরপরে একটু দেখার বিষয় আছে, এস হচ্ছে একটি গ্রাহক, পি নামক একটি গ্রাহক। তাহলে এখানে দেখো এটা এস এর ঘর, এই ঘরটার মধ্যে দেখো পি এর কিছু অংশ রয়েছে, আবার এই ঘরটার মধ্যে দেখো এস এর কিছু অংশ রয়েছে। তাহলে যে ঘরটার মধ্যে পি নেই বা যে ঘরটার মধ্যে এস নেই সেটাকে আমি বাদ দিয়ে দেবো। এই যে বারের দ্বারা বাদ দেবো, বার, বার মানে হচ্ছে বার।
তাহলে দেখো এই ঘরটা দেখো এস পি, তাহলে এটা তো এস এর ঘর, পি তো এখানে নেই, এই অংশে পি নেই, তাহলে পি এর মাথায় বার দিয়ে দিলাম। আবার দেখো এই অংশে দেখো এস পি দুটোই অর্ধেক অর্ধেক আছে, তাহলে বার দেবো না। এরপরে চলে যাবো এই ঘরটা, এই ঘরটায় দেখো পি আছে কিন্তু এই ঘরটাতে এস নেই, পি আছে কিন্তু এস নেই। দেখো এই ঘরটায় দেখো পি আছে কিন্তু এস নেই, এস আছে এখানে, তাহলে এস এর মাথায় বার দিয়ে দেবো, তাহলে এখানে পি বোঝালো, এখানে এস বোঝালো। এবার সূত্রে কি বলেছিল, S P bar is equal to zero, এখানে রয়েছে S P bar is equal to zero, এই S P bar is equal to zero কোন ঘরটায় আছে আমি সেই ঘরটায় যাব। এই দেখো S P bar is equal to zero, S P bar is equal to zero এই ঘরটা। এবার এই ঘরটায় কি করতে বলেছে, যদি এ বচন বা ই বচন হয় তাহলে সেট, আমরা সেট করে দেবো। এই যে সেট করে দিচ্ছি, সুন্দর করে আমরা সেট করে দিলাম, এই যে সেট করে দিলাম আমরা। বেশ, এটা হয়ে গেল আমাদের ভেনচিত্র। তাহলে এটাই ছিল তোমাদের প্রশ্ন যে বুলীয় ভাষ্য ভেনচিত্র চ্যাপ্টারের মধ্যে মানুষ মরণশীল এটি ভেনচিত্রে প্রকাশ করো। প্রথমেই তোমাদের বলি আবার, প্রথমে এলএফ লিখতে হবে, এলএফ লিখে বচন রূপ লিখতে হবে, সকল মানুষ হয় মরণশীল, তারপরে তার বুলীয় ভাষ্য লিখতে হবে এ এস হয় পি সাংকেতিক রূপটা, তারপরে ভেনচিত্র, এটাকে ভেনচিত্রে প্রকাশ করতে হয়, এভাবে করতে হবে। এরপরে যদি এই ক্ষেত্রে এটা আয় বচন হতো, কথার কথা বলছি, তাহলে আয় বচন হলে কি করতাম, যে ঘরটার মধ্যে হতো, যেমন S P not is equal to zero, not is equal তাহলে কি হয়, ক্রস হয়, তাহলে এই ঘরটাতে আমরা ক্রস করে দিতাম, ক্রস, বাস, তখন এটা সেট হতো না, তখন এটা ক্রস হয়ে যেত। এইভাবে তোমরা ভেনচিত্রে প্রকাশ করবে, তাহলে দেখবে তোমাদের কাছে ভেনচিত্রটা খুব সহজ হয়ে যাবে। এটাই ছিল আজকের বিষয়।